আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি শেয়ার করছি মজাদার হায়দ্রাবাদি চিকেন মশলা রেসিপি। সুগন্ধ মশলার মিশ্রণ ও বিশেষ রান্নার কৌশলে তৈরি এই রেসিপি খাওয়ার পর আপনি প্রেমে পড়ে যাবেন। রুটি, নান বা ভাত যে কোনো কিছুর সাথে দারুণ মানিয়ে যায়। ঘরে বসেই রেস্টুরেন্টের স্বাদ উপভোগ করুন। আমি এখানে গ্যাসে চাপিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা দিয়ে আমি এখানে 250 পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে একটা টিস্যু পেপারের ওপরে রেখে দিলাম। এরপরে আমি নিয়ে নিলাম 1 কিলো চিকেন। চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। এখানে নিয়ে নিয়েছি ওই পেঁয়াজ ভাজাটা, আর নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, দই আর নুন। এরপর আমি চিকেনটাতে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি পরিমাণ মতন নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে টক দই। টক দইটাও আমি পরিমাণ মতন নিয়েছি। আর দিয়ে দিলাম ওখানে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, পেঁয়াজ ভাজাটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর স্বাদ মতন নুন দিয়ে ভালো করে চিকেনটার সাথে আমি মেখে ম্যারিনেট করে নেব। এইভাবেই 2-4 বার মাখিয়ে মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিলাম 1 ঘন্টার জন্য রেস্টে ঢাকা দিয়ে। এরপরে আমি নিয়ে নিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এখানে 4 থেকে 5 চামচ জিরে, 5 থেকে 6 চামচ গোটা ধনে, 3টে শুকনো লঙ্কা আর এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম এখানে তেজপাতা। এইভাবে 2-4 বার নেড়ে চেড়ে মশলাটা আমি লাল করে ভেজে নিলাম। নিয়ে আমি একটা মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এরপরে নিয়ে নিলাম আমি এখানে 250 পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর দুটো টমেটো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটা আমি একসাথে শিলে বেটে নিয়েছি। ওইদিকে মশলাটাও আমি ভাজা মশলাটা ভেজে একটা বাটির মধ্যে রেডি করে রেখে দিয়েছি। এরপরে নিয়ে নিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। দিয়ে পেঁয়াজ আর টমেটো বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিলাম আর ভাজা মশলাটা দিয়ে এইভাবেই 2-4 বার নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। স্বাদ মতন নুনটা দিয়ে, নুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। যতক্ষণ না তেল ছাড়লো ততক্ষণ অবধি আমি কষিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়েও তেলের মধ্যে আমি মশলার মধ্যে ভালোভাবে ভেজে নেব। নিয়ে 2-4 বার নেড়ে চেড়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম চিকেনটা।
আজকের রেসিপি একবার বানালে বারবার মন চাইবে, খেয়ে বলবেন এটাই জীবনের সেরা চিকেন কারি হায়দ্রাবাদি চিকেন মশলা। এরপরে দিয়ে দিলাম আমি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা আর চিকেনটার সাথে আমি কষিয়ে নেব। যতক্ষণ না কষানো হবে ততক্ষণ অবধি আমি কষিয়ে নিলাম অল্প একটু পানি দিয়ে। পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম এখানে আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার মাংসটা অল্প অল্প সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর 2-4টে কাঁচা লঙ্কা চিড়ে। আবারও 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। 10 মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার হায়দ্রাবাদি চিকেন মশলা রেডি। নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন তারা যেন সাবস্ক্রাইবার বা কোনো নাম্বার দেবে না, একটা কমেন্ট করে দিবেন, আমি আপনার পরিবারে চলে যাব। যারা সাবস্ক্রাইবার করছেন তাদের কাছে আমার অনুরোধ, তারা যেন সাবস্ক্রাইবার তুলে নেবেন না। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। খুদা হাফিজ।